তো সারি দিয়ে ইউটিউব বা তুমি তো।
ইউটিউব ভিডিও সারাই দিল না নি। আইলে মামা নেহারি খাওয়ার লাগিয়া আমরা আজান ফুরে আর যাইতেছি, আহ দেখি গিয়া পাই কিনা। যদি না পাই তাহলে কিন্তু মজাই যাইব কি। যাই হোক, আর সাথে আমরা ইন্টারেস্টিং একজন মানুষের লিয়া যাইরাম, সুনামগঞ্জের বিখ্যাত মানুষ। তাই এবার কইরা যে আমি বিদেশ পাঠাইব মানুষরে, বলে এবার নয় বিমান পথ পাঠাইব, এবার নৌপথ, সিলেট টু দিরাই। তাই কল দেওয়া হইতাছে মোহাম্মদ উজ্জ্বল ভাই। আচ্ছা যাই হোক, উজ্জ্বল ভাই রে কল দিতে রিং হইতাছে কিন্তু কল ধরতাছেন না। নেহারি খাওয়াত লিয়া যাইরাম উজ্জ্বল ভাই রেও। দেখরা আপনারা, হাঁটিয়া হাঁটিয়া যাইরাম। এদিকে সবজিওয়ালা ভাইগুলা সব কুলা রাইখা গেছি কি, চোর চামার কোনো কিছু নাই। আফা দেশ থেকে যাওয়ার পরে সব এগুলা খোলা থাকে। আপনারা যে দেখরা আমরা এখানে যাইরাম। আমরা সাথে ইয়া উজ্জ্বল উজ্জ্বল ভাই ধরা পড়ছেন। আর এখানে সবাই আমরা আটা শুরু।
আমরা অনেকক্ষণ হাঁটার পরে দেখলাম যে না বাবা তিন কিলোমিটার যেতে হবে, তো হাঁট হেঁটে গেলে হবে না। তো আমরা ডিসাইড করলাম যে না সিএনজি নিব। তো সিএনজি নিয়ে যাচ্ছি আস্তে আস্তে ফার্স্ট ভাইয়ের দিকে। তো দেখি আমরা পাই কিনা, যেহেতু ফয়সাল ভাই এখানে লেট করে দিছে, তো সময়টাকে নষ্ট করে দিছে ফয়সাল ভাই। এবং ফয়সাল ভাই চ্যালেঞ্জ করলো যে না অবশ্যই পাবো আমরা। তো গিয়া দেখি আমরা যে পাই কিনা। তো তারপরে হচ্ছে এগুলা, তো আমরা এখানে রেস্টুরেন্টে চলে আসছি। তো এখন বাড়া দিয়ে এখন রেস্টুরেন্টে এই যে চলে আসছে ফার্স্ট বাইট। তো ফার্স্ট বাইতে গিয়ে আমরা এখন
নেহারি হইতো না।
শুধু আপনি খানি এনে নি উজ্জ্বল ভাই, আর আমার শুরু দুঃখ একটাই, আমি যখন কল্পনা করি তখন খাইতে পারতাম না, তো খাইতে পারলামই না। সো এখন যে আমরা খাইতেছি হইলে কি আখনি, আর তারপর হচ্ছে আখনির সাথে হচ্ছে ঝুল আছে, আয়ার ঝুল। তো এগুলোই খাইয়ে আমাদের সময়টা কাটাইতে হবে। তো চা খাইবো, তারপর হচ্ছে নামাজ পড়বো। তো দেখি কি আছে। এখন একটু কলজামুনা নিছি, তো কলজামুনাটা একটু ট্রাই করবো। তো ট্রাই করতেছি, খুবই ভালো লাগতেছে কলজামুনা। খাওয়া দাওয়া শেষ, এখন যাইবো মসজিদে। তো মসজিদে আসলাম, তো মসজিদে নামাজ শেষ, নামাজ শেষ করে এখন আস্তে আস্তে যাবো চা খাইতে। তো নামাজ শেষ, এই মুহূর্তে ইমাম সাহেব টাইম বলে দিচ্ছেন পরবর্তী নামাজের। সো এখন এই তো এখন আলমারজানের নিচে আর রেস্টুরেন্টে খাইলাম। তো চা চা খাওয়ার পরে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগতো তাহলে লাইক শেয়ার।